তো Faruk IT Solution একেবারে ফ্রেশ নতুন লট চলে আসছে ল্যাপটপের, দেখতে পাচ্ছেন G6-এর ল্যাপটপ আছে, G5 আছে, তারপরে G7-এর ল্যাপটপ আছে, G8-এর ল্যাপটপ আছে, এলিট বুকের, প্রোবুকের G8-এর ল্যাপটপ আছে, G10-এর ল্যাপটপ রয়েছে। তো আসলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ যারা ব্যবহৃত ল্যাপটপ নেবেন, ল্যাপটপগুলো কন্ডিশনের উপরে প্রাইসগুলো নির্ভর করে। কন্ডিশন যত ফ্রেশ হবে ল্যাপটপের প্রাইস কিন্তু ততটা বেশি হবে, কন্ডিশন যত খারাপ হবে প্রাইস তত কম হবে। তো আসলে ফ্রেশনেসের উপরে কিন্তু আসলে এগুলোর প্রাইস নির্ভর করে। যেগুলো অল্প ব্যবহার করা ল্যাপটপ, এগুলো প্রাইস কিন্তু আপনার নর্মালি ল্যাপটপের চেয়ে প্রাইস ভালো থাকবে। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে একেবারে A+ গ্রেডে রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে। একটু যদি আমরা কাছ থেকে দেখি, একেবারে নতুন রয়েছে, এনএফসির স্টিকারটাও কিন্তু রয়েছে। এটা মডেল হচ্ছে 840 G7, 840 G7-এর নতুন ভেরিয়েন্ট চলে আসছে ভিউয়ার্স। আমরা যদি একটু পিছনে খেয়াল করি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে, একদমই স্টাইলিশ লোগো দিয়ে অ্যালুমিনিয়াম বডি। এবং যদি আমরা ডিসপ্লেটা দেখি, একদম ন্যানো বেজেল ডিসপ্লে হবে এবং 85% ব্যাটারি হেলথ রয়েছে, যেগুলো আপনার এখনও 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। এবং এটার এসএসডি রয়েছে 512 GB, 512 GB আপনার এনভিএমই ভালো একটা ফার্স্ট ক্লাস এসএসডি ব্যবহার করা হয়েছে এবং 16 GB RAM, 16 GB RAM দিয়ে 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটি কোর i5-এর 10 জেনারেশন আপনারা খুবই অফার প্রাইসে পাবেন। A+ গ্রেডটা, যেটা নতুনের সঙ্গে আপনি মিলিয়ে নেবেন, কম্পেয়ার করে নেবেন যে সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু নতুনের মতো আপনার এই ল্যাপটপটি ফ্রেশ রয়েছে। প্রাইস থাকছে অনলি 37,500 টাকা। 37,500 টাকায় 16 512 জিবিতে পাচ্ছেন ভিউয়ার্স 840 G7-এর ল্যাপটপ। যারা G8-এর ল্যাপটপ নেবেন, অল্প কিছু প্রাইস বাড়ালেই কিন্তু আপনারা G8-এর মডেলটা পেয়ে যাবেন 11 জেনারেশনে। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। তো আপনাদের যাদের ল্যাপটপ লাগবে, ফ্রেশ ল্যাপটপ ভালো প্রাইসে যারা সার্চ করতেছেন, আমি বলবো একবার হলেও Faruk IT সলিউশনটি ভিজিট করবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা ডিভাইস আপনাদের চয়েস হবে। আমার কাছে আরেকটি সুন্দর ডিভাইস রয়েছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিচিউড সিরিজের, ডেল ল্যাটিচিউড সিরিজের 5310, 5310 ল্যাপটপটি মেটালিক বডি দেখতে পাচ্ছেন, একেবারে নতুন রয়েছে ল্যাপটপটি। 10 জেনারেশন i5 হওয়ার কারণে যে কোনো ভারী কাজগুলা আপনি খুব দ্রুত গতিতেই করতে পারবেন। এটা তো 8 GB RAM, 256 GB SSD. আমরা যদি পেছন সাইডটা দেখি, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একদম বেজেলটা স্লিম হবে, ন্যানো বেজেলের ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 13.3 এবং 8 জিবি 256 জিবি চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপটা প্রাইস রেখেছি আমরা অনলি 25,500 টাকা। 25,500 টাকায় কোর i5-এর 10 জেনারেশন ডেলের ল্যাপটপ আছে, যাদের লাগবে চলে আসবেন। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি পিজে রয়েছে, সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল চার্জার সহ। ডেল ল্যাটিচিউড বিজনেস সিরিজের ল্যাপটপগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এরপরে পাচ্ছেন 840 G5-এর ল্যাপটপ, 840 G5-এর ল্যাপটপ 26,500 টাকায় পাচ্ছেন। একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের 840 G5 laptop হবে, 8/256 জিবি দিয়ে G5-এর এক সময়ের খুবই ভাইরাল ল্যাপটপ, 8 জেনারেশন অক্টাকোর প্রসেসরের ল্যাপটপ এবং ইন্টেল UHD 8 GB graphics রয়েছে, র্যাম SSD আরও আপডেট করতে পারবেন চাইলে। এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে G5-এর ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা। এরপরে কিন্তু এখানে রয়েছে রাইজেন 5-এর ল্যাপটপ আছে, রাইজেন 5, যেটা আপনার রাইজেন 5-এর 845 845 G7, 845 G7-এর এটা 512 জিবি SSD পাচ্ছেন, 16 জিবি র্যাম থাকবে এবং 14.1 inch nano bezel display, battery health খুবই ভালো, একদম নতুন ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ক্যামেরা সব কিছু রয়েছে। পেছনে যদি আমরা দেখি খুবই নতুন কন্ডিশনে আছে ল্যাপটপটি। প্রাইজে Faruk IT Solution আসলে আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া G6-এর ল্যাপটপ আছে, এগুলো সবই G6, 840 G6-এর ল্যাপটপ, 8/256 জিবি, 8/256 জিবিতে প্রাইস থাকছে অনলি 27,500 টাকা, 27,500 টাকা 840 G6-এর ল্যাপটপ। চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই মুহূর্তে 8/256 জিবি রয়েছে, ব্যাটারি হেলথ রয়েছে, কিন্তু 75-80% ব্যাটারি হেলথ পাচ্ছেন ল্যাপটপটি। Fully fresh condition, original charger, fingerprint, camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপগুলো রয়েছে। বিশেষ করে যারা বিভিন্ন গ্রাফিক্স ডিজাইনের বা অফিস MS ওয়ার্ডের কাজগুলো করেন, G6গুলা দিয়ে কিন্তু আপনি স্মুথলি কাজটি করতে পারবেন। ল্যাপটপটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ রয়েছে। 11 জেনারেশন ল্যাপটপ হবে, এইচপি প্রোবুকের আরেকটি বিজনেস সিরিজের ল্যাপটপ আমরা দেখে নেব। এটা Core i5 11 generation, 16 GB RAM হবে, 256 SSD রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ন্যানো বেজেল 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে। এই ল্যাপটপটি অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে আসছে, 11 জেনারেশন Core i5, যেহেতু এটার গ্রাফিক্সটা কিন্তু ডিফারেন্টলি 10 জেনারেশনের চেয়ে কিন্তু 11 জেনারেশনে আপনার ইন্টেল আইরিস গ্রাফিক্স চলে আসছে, যেটা 13 জেনারেশনের সেম গ্রাফিক্সটা আপনি 11 জেনারেশনে পাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। 11 জেনারেশন i5 দিয়ে আমাদের কাছে এটা প্রাইস রয়েছে অনলি 41,900 টাকা, 41,900 টাকা এইচপির বিজনেস সিরিজের ল্যাপটপ থাকছে। তারপরে এখানে সারফেসের ল্যাপটপ আছে, black colour, Surface laptop 3, laptop 4, এগুলা কিন্তু i5 10 gen এবং 11 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, 8 জিবি, 256 জিবি দিয়ে সারফেসের A+ গ্রেডের ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে পেয়ে যাচ্ছেন। খুবই অফার প্রাইস থাকবে, চলে আসবেন। তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে ফোন করে আপনার ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন। তারপরে 3190 ল্যাপটপ আছে, 3190 ভাইরাল ল্যাপটপ, 808 জিবি ভেরিয়েন্টের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে, চলে আসবেন। এছাড়া রাইজেন 7-এর ল্যাপটপ আছে, রাইজেন 7, 8 GB RAM, Ryzen 7 Pro processor দিয়ে, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি 27,900 টাকা। 27,900 টাকা রাইজেন 7-এর ল্যাপটপ পাচ্ছেন, মেটালিক বডি, এলিট বুক সিরিজের রাইজেন 7, অরিজিনাল গ্রাফিক্স এবং এটার র্যাম, এসএসডি সবই আপডেট করা যাবে। ল্যাপটপ হবে 840, 256 জিবি দিয়ে 840 G3, একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটাই থাকছে Faruk IT সলিউশনে। চলে আসবেন। G3 যারা 20-এর মধ্যে বা 20-এর আশেপাশে ল্যাপটপ চাচ্ছেন, আপনারা কিন্তু দেখতে পারেন মডেলটা 840 G3, এক সময়ের খুব ভাইরাল ল্যাপটপ। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, G9-এর ল্যাপটপ রয়েছে, জেডবুক ফায়ারফ্লাই আছে, ডেলের মেটালিক বডির ল্যাপটপ আছে, 840 G8-এর ল্যাপটপ আছে, তারপর প্রোবুকের G8-এর রাইজেন 5 দিয়ে প্রসেসর দিয়ে ল্যাপটপ হবে, তারপর 11 জেনারেশন ডেল ল্যাটিচিউডের ল্যাপটপ হবে, 11 জেনারেশন কোর i5 দিয়ে। এখানে G9-এর ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে। এক কথায় Faruk IT Solution এই মুহূর্তে প্রচুর কিন্তু ল্যাপটপের কালেকশন রয়েছে। এছাড়া আমাদের কাছে ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে, যাদের বাজেট কম, কম বাজেটে ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে 360 ডিগ্রি ল্যাপটপ চাচ্ছেন ভিউয়ার্স, ইয়োগা সিরিজের এই ল্যাপটপটি দেখতে পারেন। প্রাইস রয়েছে অনলি 15,500 টাকা, সাথে টাইপ সি চার্জার পাবেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। ইয়োগা, লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ পাবেন Faruk IT সলিউশনে, পেন্টিয়াম সিলভার 11 জেনারেশন প্রসেসর দিয়ে এই ল্যাপটপের প্রাইস থাকছে অনলি 15,500 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, চাইলেই কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, 1000 টাকা অ্যাডভান্স করে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে ল্যাপটপ। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু যে কোনো অ্যামাউন্টের ল্যাপটপ কিন্তু আপনারা ইএমআইতে 3 থেকে 36 মাসের সুবিধা নিতে পারবেন। তো চলে আসবেন, আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, farukitsolution.com দিয়ে ওয়েবসাইটে ঢুকে আপনারা কিন্তু প্রাইস, কনফিগারেশন, ডিটেলস দেখে নিতে পারেন। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। 252 নম্বর মেট্রোরেল পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট, আর তিনতলা আসলে আমাদেরকে পাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।